হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। গলাটা বুঝতেই পারছো একটু অন্যরকম লাগছে, মনে হয় ঠান্ডা লেগে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শুরু করছি আর কি। দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দুই ছানা ঘুমাচ্ছে, প্রতিদেব গেছে স্নানে, মা পুজো দিচ্ছে। মা পুজো দিচ্ছে বলতে মা ঠাকুরঘরটা গুছিয়ে টুছিয়ে একদম ঠিকঠাক করে রাখে, ঠাকুরকে খেতে টেতেও দিয়ে দেয়, প্রতিদেব আরতি করবে। ঘুম পাচ্ছে, ওয়েদারটা এখানে মোটামুটি। তো চলো আসছি আবার। আমাদের আজকে ছাদ পরিষ্কার হচ্ছে, আর চিলেকোঠার ঘরে কি পেয়েছে দেখো বোন। সরা সরা এটা, দাঁড়াও। বোন আর শ্যামল কাকা এই দুটোকে ধরেছে, ধরেছে মানে পেয়েছে, বাকি দুটোকে আর পাওয়া যায়নি। এর মধ্যে নেই তো,
তাই তো আস্তে আস্তে বার করে এটাকে।
ছুটবে, ছুট মারবে বোন, ছেড়ে দে রে, ছেড়ে দে বাবা, আমি ভয় পেয়ে যাবো তো। কই ও থাক, ভালো হয়েছে, ছুট পেয়ে গেছে।
তোর জন্য একটা পালিয়ে গেল।
চুপ কর।
ওই দেখো ও কোথায় যাচ্ছে দেখ।
ওমা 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 ওমা, দেখো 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 দেখো, বড় হয়ে গেছে, আর বাচ্চা নেই, আরও ছোট থেকে পুষতে হয়।
এটা কি শুধুই আছে?
এর মধ্যে আর আছে আদৌ? কাঠবেড়ালি তো ধরতে পারলাম না, এখন এসে খেতে বসেছি। এই যে ভাজি, নারকেলের বড়া, ভাত, মাছ টাছ আছে, সেগুলো আসেনি এখনো। আবার ডাল শুকনো আছে, বুঝতে পারছো, ডাল শুকনো।
বাঙালিদের প্রিয় খাদ্য ডাল জানিস এটা?
ও আমার দুই ছানা এখন টিভি দেখছে, ঠিক আছে। আর আমি একটু এই যে জামা কাপড় গোছানো শুরু করেছি। চলো জামা কাপড় গুছাতে থাকি, তারপর বেডশিট পাতা হবে। আমাদের ঘরের সব বিছানাতেই এইরকম রাবার ক্লথ, মানে পুরো বিছানা জুড়ে প্লাস্টিক পাতা থাকে। আমার ছানারা বসে বসে খেলছে, প্রতিদেব বাড়িতে এসে গেছে। এই যে আমার দুই ছানা। প্রতিদেবের সাথে একটু বেরিয়েছি। যে জায়গাটা ক্রস করছি না, এই জায়গাটা আমার প্রাণ ছিল, প্রাণ আছেও হয়তো, জানি না, যাই হোক। এখানে আমার দিদুন বাড়ি ছিল, তো ও আমাকে নিয়ে একা বেরোলে এই জায়গাটা ক্রস করাবেই একবার। তো জানি না কোথায় যাচ্ছি, ছানা দুটোকে বাড়িতে রেখে বেরিয়েছি। ও বলছে আমরা দুজন বেরোবো, ঠিক আছে, বলে ছানা দুটোকে রেখেই এসছি। কেন একজনকে নিয়ে বেরোলে দুজনকে নিয়ে বেরোতে হবে। দিদুন বাড়িতে এসে দুজনের সাথে, এই পুকুরটা তখন পুকুর ছিল, এরকম ডোবা ছিল না, এখানে স্নান করতে আসতাম।
ছিলাম, কোথায় এসে গেছি দেখো, আমার বান্ধবীর দোকানে, প্রিয়াঙ্কার দোকানে। প্রিয়াঙ্কা একটা স্টল করেছে, তোমাদেরকে বলেইছিলাম ফুড স্টল, ঠিক আছে? আমার মতন ফুডি মানুষ সেখানে তো আসতেই হবে। তো দেখো এখানে প্রিয়াঙ্কা দোকানে অনেক কিছু পাওয়া যায়, সবচেয়ে বড় কথা চিকেন ঘুগনি, যেটা ওর মেন রেসিপি, ঠিক আছে? তো ওটাই ওকে এখন আমাকে দিচ্ছে।
আমার খুবই ছোট স্টল, ঠিক আছে, খুবই ছোট স্টলে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি।
দেখো এই যে আমিও প্রিয়াঙ্কার হয়ে বলে যাচ্ছি, সবাই এসো, অবশ্যই এসো, ঠিক আছে?
সোনারপুর কুড়িগাছি আদর্শ প্রগতি সংঘ।
আদর্শ প্রগতি সংঘ, তোমাদেরকে আদর্শ প্রগতি সংঘটাও দেখাই। এই জাস্ট এই যে আদর্শ প্রগতি সংঘ, আর তার ঠিক অপোজিটে এইটা দেখতে পাচ্ছ। অবশ্যই অবশ্যই আসবে। রুটিও পাওয়া যায় এখানে, দেখছো রুটি, চিলি চিকেনের প্রাইস দেখো জাস্ট 15 টাকা থেকে, ঠিক আছে? তো যে কারণে এসে আমার প্রিয় মায়ের সাথেও দেখা হয়ে গেল, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্রিয় মাকে সবাই বাড়ি থেকে নিয়ে এসছে আর আমিও এসে গেছি। আমার টাটা মা, ও মা টাটা, মা গো টাটা টাটা ঠিক আছে। দেখো আমি অনেকদিন পর মানে দাঁড়িয়ে এরকম মাছ কিনছি। দেখো করছে, দেখো আমার বাবার ঘাড়। তোর বাবাকে বলবি calcium tablet, calcium protein powder কিনে দিতে আমার বাবাকে। কি হচ্ছে দেখো, হায় ভগবান। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি ফিরে। কি সুন্দর মেনু জানো, ভিডিও করতে পারলাম না ছানাপোনার জন্য। থালায় উঠে পড়ছে, না না ভাতের থালাটা মাথায় এরম দিচ্ছে, রাত্রিবেলা মাথা ধোয়াতে হচ্ছে, কি বলবে বলো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।